রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইর না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইর না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। তবে মনে হচ্ছে যে মাহফিলটা পুরাতন হয়ে যাওয়ার কারণে কদরটা কমে গেছে আমার কাছে মনে হয়েছে। কারণ একশো নয়তম অধিবেশন, একশো নয় মানে কি চিন্তা করতে পারেন? আমার আব্বার দাদা,
শুরুর কেউ নেই মনে হয় এখানে।
না না এটা প্রশ্নই আসে না।
শুরুর কেউ আছে হয়তো এখানে।
একশো নয় বছরে যারা শুরু করেছিল, ওদের শুরু করতে তো আরো বিশ বছর লেগেছে, কারণ ওরা তো পেটের পড়ে শুরু করতে পারবে না বিশ পঁচিশ বছর বয়সে। তো তার মানে একশো তিরিশ যারা শুরু করেছিল তাদের বয়স হতে হবে কত? একশো তিরিশ বছর। আছে কেউ? থাকার কথা না। প্রতি বছরে যদি দশজন করেও হেদায়েত হতো, তো আমার মনে হয় প্যান্ডেল ভরে যাওয়ার কথা। এরপরে যেটা, সেটা হলো যে এই মাদ্রাসাটা কামিল মাদ্রাসা, তার মানে মাদ্রাসা যদি ষষ্ঠ থেকে শুরু হয় কামিল পর্যন্ত, তাই না? প্রায় মাদ্রাসাগুলো তো এরকম, হ্যাঁ, একেবারে নার্সারি, কেজি বা প্লে থেকে, ওয়ান থেকে। তো এই মাদ্রাসার ছাত্রগুলোও যদি আসতো তাও মনে হয় এই প্যান্ডেলে জায়গা হওয়ার কথা না। অতিথি আমার সাথে হয়তো একমত নাও হতে পারে, ঠিক না?
তেরোশো ছাত্র, তেরোশো ছাত্র
তেরোশো ছাত্র, তো তেরোশো ছাত্র বাচ্চাদের বাদ দেন, যারা ছোট মানুষ সিক্সের উপরে ধরেন, ওরাও বুঝে নিয়েছে যে এই ওয়াজ শুনে কোনো ফায়দা হয় না, বাদাম খেয়ে বেড়া। কথা বোঝেননি? এখানে ফায়দাটা কাদের আসলে? ফায়দা হলো বক্তাদের পকেট ভর্তি টাকা, পেট ভর্তি খাওয়া। মাহফিল কমিটির এই যে দেখেন পোস্টারে যে শ্রোতাদের নাম আছে, সব শ্রোতার নাম তো পোস্টারে আছে, পুরো এলাকার যত শ্রোতা সব আপনাদের নাম আছে না এনে? তারা আসলেও তো প্যান্ডেল ভর্তি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ দেখেন পোস্টারটায় কোনো শ্রোতার নাম বাদ যায়নি। তো এত শ্রোতা থাকতে যদি এই জায়গায় এই অবস্থা থাকে, তো ইসলামী বিপ্লব বলে তো কোনো লাভ নাই। তো আসলে কি আপনারা বুঝে গিয়েছেন এখানে আসলে বক্তার টাকা হয়, খাওয়া, কমিটি কিছু আর্নিং করে, আর শ্রোতা যারা চিন্তা করে যায় একটু দেখে আসি ওখানে কি সার্কাস চলছে। ডক্টর সাহেব মনে হয় কথা ঠিক বললাম কি না, যে সার্কাসটা কি হচ্ছে? এই সার্কাস দেখা বন্ধ করতে হবে, আর সার্কাস দেওয়াও বন্ধ করতে হবে। এর জন্য যদি কবির বিন সামাদ মাইনাস হয়, সেটাকেই আমি স্বাগত জানাবো। মাহফিল হতে হবে কার দেখানোর জন্যে? আল্লাহর দেখানোর জন্যে। মাহফিলে আসতে হবে কার খুশির জন্যে? বলার জন্য যারা আসবে তারাও কার খুশির জন্য আসতে হবে। আমাদের মাহফিলগুলো এখন হয়ে গেছে লোক দেখানো। সবচেয়ে ভাইরাল বক্তাকে তারে ছাড়া দাওয়াত কমিটিও দেয় না, আর ভাইরাল বক্তা ছাড়া শ্রোতাও আসে না, বলেন ঠিক কিনা? এই জন্য মাঝখানে ভাইরাল বক্তাকে লাখ টাকা দিয়েও পাওয়া যায় না, শিডিউল নাই, ঠিক না বে ঠিক?
চুক্তি করে নিতে হয়।
তো আমাদের জনগণের দোষ আছে না নাই?
আজকে মাহফিলের ট্রায়াল চলতেছে। কি আমি বললাম, আজকে তো ট্রায়াল, মাইক ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা, আসলে কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে। এখনো সামনে দুই দিন আছে, কালকে সেমিফাইনাল, পরের দিন ফাইনাল, কুপাকুপি, ঠিক না বেঠে? তো ফাইনালের দিন লোক আসবে। ফাইনালের দিন কি? আশা করছি যে মাইকের আওয়াজ যারা শুনছেন অতি তাড়াতাড়ি প্যান্ডেলে আসবেন আল্লাহর খুশির জন্য। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال الله تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد মাওলানা। এসো হে রাসূল আবার ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।